হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে প্রায় ছয় হাজার সাত হাজার বছর আগে এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ করলেন তখন আল্লাহ তাআলার কাছে হাত তুলে বললেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, বললেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, আমরা বাপ বেটা দুজনে মিলে এই কাবা ঘর বানাইলাম, আপনি আমাদের এই খেদমতটুকু কবুল করে নেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, হে আল্লাহ, হে আমাদের রব, এই মক্কায় আপনি একজন রসুল প্রেরণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়ার বরকতে আমি এসেছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে হযরত মুসা আলাইহিস সালামের তাওরাত এবং দাউদ আলাইহিস সালামের জাবুরে এবং ঈসা আলাইহিস সালামের ইনজিলে, এই সমস্ত কিতাবগুলোতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার বাবার নাম কি হবে, মায়ের নাম কি হবে, কোথায় তিনি জন্মগ্রহণ করবেন, তার গায়ের শরীরের অবয়ব কীরকম হবে, মোহরে নবুয়ত কোথায় থাকবে, সব কিছু ডিটেলস এই সমস্ত পূর্ববর্তী কিতাবগুলোতে আল্লাহ তাআলা অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। শুধু যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তাওরাত এবং ইনজিলে বলা হয়েছে তা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের চরিত্র কীরকম হবে, তাদের বৈশিষ্ট্য কীরকম হবে, ইসলামের বৈশিষ্ট্য কীরকম হবে, এই কথাগুলো আল্লাহ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। তাওরাত এবং ইনজিল, তাওরাত হযরত মুসা আলাইহিস সালামের কিতাব, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের কিতাব। তো তাওরাত এবং ইনজিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদের বৈশিষ্ট্য বলে দিয়েছেন আল্লাহ তাআলা, যাতে করে এই মানব জাতি রসুলকে তো চিনবে চিনবে, তার সাহাবীদেরকেও যেন চিনে নিতে পারে। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদের অবস্থা হচ্ছে এরকম যে কুফুরি বিষয়ে তারা খুব কঠোর থাকবে, কাফেরদের সাথে তারা কোনো ছাড় দিবে না, কাফেরদের সাথে তারা কঠোর থাকবে। রুহামা উবাইনাহুম, আর মুসলমানরা পরস্পর পরস্পরে যখন কথা বলবে, যখন কাজ করবে, তখন মিলেমিশে থাকবে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের কথা তাওরাতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আর তাওরাতে যা আছে সেটা আমরা কিভাবে জানলাম, সেটা আবার আল্লাহ কোরআনে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো যালিকা মাসালুহুম ফিত তাওরাত, এটা ছিল তাওরাতে। আর ওয়ামাসালুহুম ফিল ইনজিল, আর ইনজিলের ভিতরে উম্মতে মুহাম্মাদের কথা কি বলা হলো? বললেন যে সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হচ্ছে তাদের কপালের ভিতরে সেজদার দাগ থাকবে। উম্মতে মুহাম্মাদি আসারি সুজুদ মানে নামাজ পড়ার কারণে তাদের কপালে দাগ পড়বে। এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য যে উম্মতে মুহাম্মাদি এতটা নামাজি হবে, এত নামাজে পাবন্দি থাকবে। আর ওমাসালুহুম ফিল ইনজিল, আর ইনজিলে কি বলছেন আল্লাহ তাআলা? কাজারউইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি। ইনজিলে আল্লাহ তাআলা বলে দিলেন যে ইসলাম একটা শস্য দানার মতো থাকবে, একটা ছোট্ট একটা দানা প্রথমে যেরকম মাটিতে বীজ বপন করা হয় সেরকম হবে, তারপর সেখান থেকে আস্তে করে গাছ গজাবে, তারপর এটা নিজের কাণ্ডের উপরে দাঁড়াবে, তারপর সারা পৃথিবী ব্যাপী এটা ছড়ায় পড়বে। তো ইসলামকে আল্লাহ তাআলা এই গাছের মাধ্যমে ইনজিলে বর্ণনা করেছেন যে প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা দাওয়াত দিবেন, তারপরে হযরত আবু বকর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ হযরত আলী সহ এইভাবে পাঁচজন সাতজন। তারপরে এটা হইতে হইতে মক্কা থেকে মদিনায়, মদিনা যাওয়ার পরে ইসলামটা নিজের কাণ্ডে দাঁড়ালো, অর্থাৎ ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো, ইসলাম তার নিজস্ব শক্তি বল ফিরে পেল, মদিনা থেকে সারা পৃথিবীর ইসলাম ছড়িয়ে পড়লো। এই কথাটা কোরআনে আল্লাহ তাআলা কোট করেছেন ইনজিল থেকে। তাহলে বোঝা গেল যে তাওরাতে এবং ইনজিলে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছেন। আর কি বলছেন? আল্লাহ বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। এই যে ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানে না, তারা রসুলকে নবী নবী হিসেবে স্বীকার করে না, নবীর সাথে দুশ্মনী করে, রসুলকে হত্যা করতে চায়, রসুলকে পাথর মেরে হত্যা করতে চায়, রসুলকে খাসির গোস্তের সাথে বিষ মিশিয়ে হত্যা করতে চেয়েছিল। কিন্তু তারা জানতো যে ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা তাদের সন্তানকে যেভাবে চিনে, তাদের পিতাদেরকে যেভাবে চিনে, তার চাইতে বেশি করে চিনত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। পাদ্রী বুহাইরার ঘটনা আপনারা জানেন যে পাদ্রী বুহাইরার ইয়ের সামনে দিয়ে, গির্জার সামনে দিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াতে যাচ্ছেন, তখন পাদ্রী দূর থেকে দেখতেছে যে একটা মক্কার একটা কাফেলা আসতেছে। এই কাফেলা একটা যুবককে আকাশের মেঘ ছায়া দিচ্ছে, পাশের রাস্তার পাশে যে গাছগুলো আছে গাছগুলো নবীকে সালাম দিচ্ছে, সাজারিন আও হাজারিন, এবং পাথরগুলো নবীকে সালাম দিচ্ছে। যখন পাদ্রী বুহাইরা যখন এটা দেখছে, তখন পাদ্রী বুঝতে পারছে যে এটা নবী হবে, এবং সে পরে বলে দিছে আপনি এই ছেলেকে নিয়ে সিরিয়া যাবেন না, সিরিয়ার ইহুদিরা তাকে হত্যা করতে পারে, আপনি তাকে ফেরত নিয়ে যান। তো ইহুদিরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনত, তাদের পিতা মাতাকে যতটা ভালো চিনত তার চাইতে বেশি চিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারণ কি? কারণ আল্লাহ তাআলা পূর্ববর্তী সকল কিতাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ বিবরণ দিয়ে গেছেন। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম নিজের মুখে বললেন, কি বললেন? ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। হযরত ঈসা আলাইহিস সালাম নিজের বলতেছেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, এই যে ইহুদির গোষ্ঠী যারা এখন মুসলমানদেরকে গণহারে মারতেছে ফিলিস্তিনে, এই ইহুদিদের জন্য হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম কিন্তু সমগ্র উম্মতের জন্য নবী নয়, সমগ্র পৃথিবীর জন্য নবী ছিলেন না। সমগ্র পৃথিবীর জন্য নবী শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ঈসা আলাইহিস সালাম শুধুমাত্র ইহুদিদের নবী। তো ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে বনি ইসরাঈল, আমি তোমাদের জন্য নবী হয়ে এসেছি, আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে এসেছি। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। তো ঈসা আলাইহিস সালাম দুইটা কথা বললেন, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি আমার পূর্বে মুসা আলাইহিস সালামের উপরে যে তাওরাত নাজিল হয়েছে সেই তাওরাতকে আমি সত্যায়ন করে যাচ্ছি, সেই তাওরাতকে আমি সত্য বলে যাচ্ছি। আর অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ, আর আমি একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি তোমাদেরকে যে আমার পরে একজন নবী আসবে। অমুবাশশিরাম বিরাসূলিন, আমি একজন রসুলের সুসংবাদ দিচ্ছি তোমাদেরকে, তার নাম হচ্ছে আহমদ। এই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক দুইটা নাম। দুনিয়ার জগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ, আর আসমানের জগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে আহমদ। এই দুইটা নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক নাম, আর বাকিগুলো হচ্ছে সিফাতি নাম, গুণবাচক নাম। তো হযরত ঈসা আলাইহিস সালাম তার জাতিকে, তার কওমকে এই কথা বলেছেন যে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। তো আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করার পরে, অর্থাৎ প্রথম সৃষ্টি রূহ, এরপর থেকে পর্যায়ক্রমে প্রত্যেক জাতি, প্রত্যেক গোত্রের কাছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ এবং তার আগমন বার্তা শুনিয়ে দিচ্ছেন।